মাত্র 23 বছরের এক যুবক, যেটা তার লাইফের শ্রেষ্ঠ সময়, সেই সময় তাকে কিনা এইভাবে নৃশংসভাবে মারা যেতে হচ্ছে। রাত্রে গ্যারেজের মধ্যে ঘুমিয়েছিল, সে কিন্তু একবারের জন্য টের পায়নি এরপরে তাকে চির ঘুমে পাঠাতে চলেছে একদল জল্লাদ। যখন আগুন নিয়ন্ত্রণে এলো, সেই মুহূর্তে সে আর বেঁচে নেই। যেটা পাওয়া গেল তার ঝলসানো পোড়া এক মৃতদেহ। Bangladesh এর মানুষের কাছে এই ঘটনা নতুন নয়। তখন একটা রাষ্ট্রের মধ্যে এইরকম ধরনের যে ধর্মীয় মৌলবাদ, সেটা যখন মাথা চাড়া দেয়, তখন রাষ্ট্রের দায়িত্ব সেখানকার সংখ্যালঘুদের সুরক্ষা প্রদান করা। 23শে জানুয়ারির সেই শীতকালের রাত, যে সময় আপনি আপনার পরিবারের সাথে কিংবা একা খুব নিশ্চিন্তে চাদর কিংবা কম্বল চাপা দিয়ে ঘুমোচ্ছিলেন, সেই সময় Bangladesh এর নরসিংদীতে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। এই ঘটনা এতটাই মর্মান্তিক, এতটাই নৃশংস, আপনাকে বর্ণনা করলে আপনি হয়তো শিউরে উঠবেন এই মুহূর্তে। মাত্র 23 বছরের এক যুবক, চঞ্চল চন্দ্র ভৌমিক তার নাম, রাত্রে গ্যারেজের মধ্যে ঘুমিয়েছিল। তার দোষটা কি ছিল জানেন? সে ছিল বাংলাদেশি সংখ্যালঘু এক Hindu যুবক। পুলিশ লাইন সংলগ্ন যে মার্কেট এরিয়া Bangladesh এর নরসিংদীতে, সেই এরিয়াতে সেই গ্যারেজের মধ্যে যুবক তার রাতের ঘুম ঘুমোচ্ছিল। সে কিন্তু একবারের জন্য টের পায়নি যে এইটাই তার শেষ ঘুম হতে চলেছে, কিংবা এরপরে তাকে চির ঘুমে পাঠাতে চলেছে একদল জল্লাদ। জল্লাদ কেন বলছি? কারণ Bangladesh এ এই মুহূর্তে হিন্দুদের যা অবস্থা, পরস্পর একের পর এক যা ঘটনা ঘটে চলেছে, তারপরে সাম্প্রদায়িক ধার্মিক যে মৌলবাদ, এই মৌলবাদ এতটাই মাথাচাড়া দিয়ে উঠেছে যে এদেরকে কসাই কিংবা জল্লাদ বললে হয়তো খুব একটা বলাটা ভুল হবে না। 23শে জানুয়ারির সেই গভীর রাত, চঞ্চল চন্দ্র ভৌমিক নিশ্চিন্তে ঘুমোচ্ছে। হঠাৎ তার যে গ্যারেজের শাটার, যে দরজা, সেই দরজার বাইরে পেট্রোল ঢেলে দেওয়া হলো এবং তাতে একটা স্পার্ক আগুনের মুহূর্তে জ্বলে পুড়ে খাক হয়ে গেল সমগ্র ওই গ্যারেজ। চেষ্টা করেও অত মাঝরাতেও কোনোভাবে আর বাঁচানো সম্ভব হয়নি। যখন আগুন নিয়ন্ত্রণে এলো, সমস্ত পরিস্থিতি সবার বোধগম্য হলো, সেই মুহূর্তে সে আর বেঁচে নেই। যেটা পাওয়া গেল তার ঝলসানো পোড়া এক মৃতদেহ, যে মৃতদেহ চোখে দেখা যায় না।
অবশ্য Bangladesh এর মানুষের কাছে এই ঘটনা নতুন নয়, কারণ তারা 18ই ডিসেম্বরের পর থেকে যা দেখছে, তারপরে সেখানকার সংখ্যালঘু হিন্দুদের হয়তো ঘুম উড়ে যাওয়ার জোগাড় হয়েছে। তারা কতটা সেফ রয়েছে সেটা Bangladesh এর যে সংবাদ মাধ্যম, যারা অ্যাকচুয়ালি নিরপেক্ষ সংবাদ মাধ্যম, তাদের রিপোর্টস আপনারা দেখলে কিন্তু জানতে পারবেন। Bangladesh এর সংখ্যালঘু মৃত্যুর ঘটনা নতুন নয়, কিন্তু ডিসেম্বরের 18 তারিখ দীপুচন্দ্র দাসের সেই মর্মান্তিক মৃত্যু, যেই ভিডিও দিয়ে আমি আমার এই চ্যানেলে ভিডিও বানানো স্টার্ট করেছিলাম, কিভাবে তাকে মারা হয়েছিল জানেন? যদি মনে না থাকে আরেকবার মনে করিয়ে দিই। দেখুন, ক্যালেন্ডারের পাতায় শুধুমাত্র কয়েকটা ডেটই তো উল্টেছে, শুধুমাত্র একটা নিউ ইয়ার এসছে মাত্র, যদি আপনি ইংলিশ ক্যালেন্ডার ফলো করে থাকেন। 18 ডিসেম্বর দীপুচন্দ্র দাস, তাকে মারার পেছনে যে যুক্তি দেওয়া হলো সেই যুক্তি হচ্ছে তার সহকর্মীর সাথে নাকি তার বচসা হয়েছিল, সেই জেরে তাকে নিয়ে গিয়ে এইভাবে মারা হয়। ইমোশনে ভেসে যাবেন না, ভেসে যেতে বলছিও না। একবার শুধু ভেবে দেখুন যে সহকর্মীর সাথে কারোর যদি ঝামেলা হয়, তাকে তাহলে কি এই নৃশংসভাবে একটা মানুষকে হত্যা করা সম্ভব? লিটারালি তাকে মারা হলো, গণপিটুনি, গণঢোলাই তাকে দেওয়া হলো, দিয়ে তাকে মারা হলো। আবার শুধু তাই নয়, Bangladesh এর যে সড়ক, সেই সড়কের ধারে তার বডি ঝুলিয়ে সেই বডিতে আগুন দিয়ে দেওয়া হলো। প্রায় 50 থেকে 100 জন কমপক্ষে জানা যাচ্ছে যে নিউজ রিপোর্ট অনুযায়ী 50-100 জন, কেউ আবার বলছে 150 জন সেখানে উপস্থিত ছিলেন। অনেক নিউজ রিপোর্টে এইরকম উঠে আসছে যে সেইখানে যারা উপস্থিত ছিলেন তাদের মধ্যে নাকি ধর্মীয় স্লোগান শোনা গেছে। Bangladesh এ যারা সংখ্যাগুরু তাদের নাকি ধর্মীয় স্লোগান শোনা গেছে। ভারতে বসবাস করি, এখানে Hindu সংখ্যালঘু নয়, কিন্তু পার্শ্ববর্তী দেশে যেখানে হিন্দুরা এত বাজেভাবে অত্যাচারিত হয়, এবং ঘটনাটা একটা নয়, ঘটনাটা বারবার ধারাবাহিকভাবে হচ্ছে। তারপরেও পয়েন্টটা কোথায় জানেন? পয়েন্টটা এইভাবে দেখানো হয় যে কখনো তাদের সহকর্মীর সাথে ঝামেলা, কখনো তোলাবাজি, কারোর ক্ষেত্রে কেউ নাকি চুরি করেছিল, কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে একটা কমন প্যাটার্ন, একটা প্রত্যেকটা ক্ষেত্রে ভবিতব্য কি জানেন? মৃত্যু। আর শুধু যে সে মৃত্যু নয়, রীতিমতো নৃশংস কায়দায় মৃত্যু। আর প্রত্যেকের পেছনে খুব কাকতালীয়ভাবে এটাকে এখন আর বলা যায় না, প্রত্যেকের পেছনে দেখা যাচ্ছে যে তারা Bangladesh এর সংখ্যালঘু Hindu. সরকার যতই সেখানে বিভিন্ন ধরনের যুক্তি দেখানোর চেষ্টা করুক, আমি প্রত্যেকের মৃত্যু এই কিছুদিনের মধ্যে যে হয়েছে এবং তাদের পেছনে কি যুক্তি দেখানোর চেষ্টা করা হয়েছে প্রত্যেকটা আপনাদের কাছে তুলে ধরবো। একটু নিজেরা ভাবুন, একটু নিজেরা ভাবুন, প্রত্যেকটা ক্ষেত্রে at the end of the day একটা Hindu সংখ্যালঘুর কথাই কেন বলা হচ্ছে, কেন তারই মৃত্যু হচ্ছে এবং এতটা নৃশংসভাবে কেন তাকে প্রাণ হারাতে হচ্ছে? আরও একটা কমন বিষয় কি জানেন, সংখ্যালঘু Hindu হওয়ার সাথে সাথেও যে কজনকে মারা হয়েছে এইরকমভাবে, প্রত্যেককে তো বিভিন্ন অভিযোগ দেওয়াই হচ্ছে, কিন্তু প্রত্যেকের যদি আপনি বয়সটা দেখেন, কারো 23, কারোর 25, কারোর 27, প্রত্যেকের বয়সটা কিন্তু ঠিক এই 20-র ঘরেই। অর্থাৎ যেই সময় একটা মানুষ সবচেয়ে বেশি কর্মক্ষম, তার যুবক অবস্থায় সে রয়েছে, যেটা তার লাইফের শ্রেষ্ঠ সময়, সেই সময় তাকে কিনা সবচেয়ে বেশি যন্ত্রণা পেয়ে সে শুধুমাত্র একটা দেশের সংখ্যালঘু হওয়ার প্রতিবাদে তাকে এইভাবে নৃশংসভাবে মারা যেতে হচ্ছে। একটা মৃত্যুর পর আপনি ঠিকমতো নিজের শোক জ্ঞাপন করারও সময়টা পাবেন না। 18 তারিখ, তারপরেই 24 তারিখ Bangladesh এর আর এক সংখ্যালঘু যুবক অমৃত মণ্ডল, বয়স কত? 29 বছর, তাকে গণপিটুনি দিয়ে হত্যা করা হয় এবং তার মৃত্যুর পেছনে যে কারণটা উঠে আসে সেই কারণটা বলা হচ্ছে যে সে নাকি চাঁদাবাজি করছিল কিংবা তোলাবাজি করছিল, এমনটাই কারণ দেখানো হয় তার মৃত্যুর পেছনে। 24শে ডিসেম্বরের পর 3 জানুয়ারি কোনো রকমে হয়তো অমৃত মণ্ডলের পরিবার তার শ্রাদ্ধ শান্তির কাজ করতে কি না পেরেছে। আপনি হয়তো সেই মুহূর্তে বাড়িতে নিউ ইয়ার সেলিব্রেট করছেন কিংবা তারপরে হয়তো অফিস যাচ্ছেন। ইয়েস, 3 জানুয়ারি আরও একজন মারা গেল, নাম তার খোকনচন্দ্র দাস। সে সেই মুহূর্তে দোকান থেকে ফিরছিল, তাকে হামলা করে খুন করা হয় সেই মুহূর্তে, সেই জায়গায় তাকে নৃশংসভাবে মেরে ফেলা হয়। অবশ্য বিষয়টা এখনো পর্যন্ত তদন্তের অধীন সেই দেশে, এখনো পর্যন্ত তার মৃত্যুর কারণটা কি, এইভাবে তার উপর হামলার কারণ কি, সেই নিয়ে তদন্ত চলছে। আপনি হয়তো খোকনচন্দ্র দাসের খবরটা পরের দিন পেপারে পড়ে পেপারটা সবেমাত্র নামিয়ে রেখেছেন। ঠিক তার একদিনের মাথায় 5 জানুয়ারি মণি চক্রবর্তী, তাকে তার দোকানের মধ্যে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করা হলো। 5 জানুয়ারি ঘটে যায় আরও একটা ঘটনা। মণি চক্রবর্তীর এই ঘটনা বলা হয় যে তার ব্যক্তিগত শত্রুতার কারণেই নাকি সেই হামলা তার উপরে হয়েছিল। উল্টো দিকে এই 5 জানুয়ারি আরও একটা ঘটনা, সেটা ঘটলো যশোরে। ঠিক কতটা শত্রুতা থাকলে, ঠিক কতটা রাগ থাকলে এক একজনকে এইভাবে, ওই যে হিন্দিতে বলে না, চুন চুনকে মারেঙ্গে, এদের সাথে বিষয়টা তাই হয়েছে। এতটা নৃশংসতা, এতটা বর্বরতা কিভাবে আসে একটা মানুষের মধ্যে? সে যেই ধর্মেরই হোক না কেন, at the end of the day সে একজন মানুষ, he is a human being.
কতটা বিকৃত মস্তিষ্কের মানুষ সেখানে বসবাস করলে তারপরে এই ধরনের ঘটনা একের পর এক, একের পর এক, একের পর এক ঘটে চলে। আমি ধর্মটাকে না হয় বাদই দিলাম এক সেকেন্ডের জন্য। কতটা বিকৃত মস্তিষ্কের, কতটা নিম্ন মস্তিষ্কের মানুষ হলে, কতটা বড় রকমের খুনি হলে এই রকম ঘটনাগুলো একের পর এক, একের পর এক ঘটিয়ে যেতে পারে তারা। প্রশ্ন উঠছে। 5th জানুয়ারির ঘটনাটা আপনি যেই মুহূর্তে হজম করার চেষ্টা করছেন, আরও একটা ঘটনা 6th জানুয়ারি নওগাঁয় ঘটল সেই ঘটনা। চুরি অপরাধে রীতিমতো তাকে তাড়া করে এমন ছোটানো হলো, এমন ছোটানো হলো, এটাকেও কার্যত একটা মব ভায়োলেন্স হিসেবে দেখা হচ্ছে যে খালে ঝাঁপ দিয়ে সেই ব্যক্তি মারা গেলেন। যেই ব্যক্তি মারা গেলেন নাম ছিল তার মিঠুন সরকার। সমীর দাসেরও হত্যার ঘটনা এই মুহূর্তে বিচারাধীন, তাই সেই নিয়ে বেশি কিছু বলছি না। দীপুচন্দ্র দাস থেকে শুরু করে চঞ্চল চন্দ্র, প্রত্যেকে কিন্তু প্রত্যেকের কমন ব্যাকগ্রাউন্ড কিন্তু একটাই ছিল, সে যেই পেশারই হয়ে থাকুক না কেন। এক, তারা Bangladesh এর নাগরিক। সেকেন্ড, তারা সেখানে সংখ্যালঘু Hindu. এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি যে 1991 থেকে 2011 পর্যন্ত, 2021 পর্যন্ত Bangladesh এর জনসংখ্যা ঠিক কী হারে কমেছে। এর আগে আরও অনেক ঘটনা রয়েছে। Bangladesh এর Hindu মৃত্যুর ঘটনাটা নতুন নয়, কিন্তু এই মুহূর্তে সেটা আরও দানা বেঁধেছে কেন জানেন? যখন একটা রাষ্ট্রের মধ্যে এইরকম ধরনের যে ধর্মীয় মৌলবাদ সেটা যখন মাথা চাড়া দেয়, তখন রাষ্ট্রের দায়িত্ব সেখানকার সংখ্যালঘুদের সুরক্ষা প্রদান করা। তাহলে আপনারা এই মুহূর্তে বুঝে নিন যে Bangladesh এর যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তারা ঠিক কতটা সুরক্ষা প্রদান করছে, তাই Bangladesh এর হিন্দুরা এত সুস্থভাবে সেখানে জীবনযাপন করছে, এত সুখে শান্তিতে তারা রয়েছে। শোনালাম সমস্ত ঘটনা, এরপরে আমার আর কিছু বলার নেই। নিজেরা ভাবুন, নিজেরা ভেবে বিচার করে একটু বুঝে দেখুন। প্রশ্নটা উচিত, প্রশ্নটা তুলতে হবে, এবং সেই প্রশ্ন সোশ্যাল মিডিয়াতেও অনেকে তুলেছে। জাস্ট তাদের রিপ্রেজেন্টেটিভ হয়ে নিজের কিছু রিসার্চ দিয়ে প্রত্যেকটা তথ্য আপনাদের সামনে তুলে আনলাম। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর যদি কন্টেন্টটা ভ্যালুয়েবল মনে হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, কারণ এইরকম ভ্যালুয়েবল কন্টেন্ট নিয়ে আবার চলে আসবো এই চ্যানেলে। দেখতে থাকুন Bengal Liberty, স্বাধীন কাঁচিহীন গেরিলা সাংবাদিকতা। পাশে দাঁড়ান, চলে আসবো পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।